ওই হ্যাঁ
টগো এখন সুস্থ হয়ে গেছে 2 দিনে।
নমস্কার, my family vlog সবাইকে স্বাগত। আজকে সুন্দর একটা রেসিপি এই সন্ধ্যাবেলায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো সবাই মিলে। আমরা জামাইবাবুকে অলরেডি বাজারে পাঠিয়ে দেওয়া হয়েছে, কি হবে না হবে তা জামাইবাবু আসলেই আপনারা জানতে পারবেন। তবে কি হচ্ছে জামাইবাবু আসুক, তারপরে আপনারা জানবেন। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, আমাদের ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশন। তাহলে চলুন একটুকু ব্রেক নেব জামাইবাবু আসার জন্য।
তোমার একেবারে আজকে আমার আগে বসে রয়েছে, ব্যাপারটা কি? তুমি বানাবা? আমি তো তাহলে বিন্দাস। তো যা যা লাগবে তাই তাই নিয়ে চলে এসেছি।
দাও আমাকে দাও, আমি কাটাকাটি কিছু থাকলে দাও।
কাটাকাটি দেবো। এই রে সর্বনাশ, অনেক মিষ্টির প্যাকেট দেখা গেল।
হালকাতে তো কালকে গেছে, আজকে হালকাটা করলি নাকি? হ্যাঁ, তো যা যা ঘরে রেখে দিয়ে আয়, তাড়াতাড়ি আয়।
দেখি, আমার তো আগে দেখতে ইচ্ছা করে কি কি মিষ্টি পাইছি।
আসলে কি আছে জানো, ও দিল্লি কা লাড্ডু। তো আজকে বিকালবেলা যে জিনিসটা করব, জিনিসটা হচ্ছে সত্যি দারুণ একটা রেসিপি, না দেখলে মিস করবা। তা আজকে আমরা করব ভাপা ডিমের চপ। তা যা যা লাগবে আমি তাই তাই নিয়ে চলে আসি। হচ্ছে হলো আমার তেল, এসে হচ্ছে হলো ডিম কাট করার জন্য একেবারে কচি কচি শসা, যাবতীয় সরঞ্জাম।
আজকে আমাদের সব থেকে বড় বাড়ির যে সদস্য আমাদের তিতলি, তিতলি এখন খুব ব্যস্ত, প্রচন্ড ব্যস্ত, কারণ ওর সামনে পরীক্ষা।
কালকে কালকে
হ্যাঁ, কালকেই পরীক্ষা। ও কিন্তু ঘরের ভেতরে ঠিক পড়াশোনা করছে। আমরা এখান থেকে রেডি করে দিয়ে ওকে দেবো, ওকে এখানে আজকে আনা যাবে না, ও পড়াশোনা চলছে, আমরা এদিকে করতে থাকি, ও পড়াশোনা করতে থাকুক।
হ্যাঁ বাবা, কি সুন্দর শুয়ে রয়েছে।
বুঝলি?
কলকাতাতে কি কি মিষ্টি দিয়েছে? ওয়াও, এইটাই আমার। আর
কাকু দেবে।
কাকা কোনটা খাওয়া? কাকা তো কালো জাম ভালো খায়। দেখি এইটাতে কি আছে। এটাতে কালো জাম থাকলে কাকা।
এটা তো একটা নিমকি আছে।
এটা তো নিমকি আছে মনে হচ্ছে।
এই জিরেগুলো বাড়তি,
ওয়াও, কালো জাম না এটা।
শুকনো লঙ্কা, মৌরি, গোটা জিরা আর গোটা ধনে শুকনো কড়াইতে ভাজে নেবো। লঙ্কাটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো মৌরি, জিরে আর ধনে।
ও বাবা,
মশলা ভাজা হয়ে গেছে, এখন আমরা হেমনদস্তায় কুটে নেবো।
এই হচ্ছে আদা কুচি।
দাদা
এই যে
সব রকম মশলা রেডি হয়ে গেছে। এখন আমরা বাটিতে ডিমটারে ভেঙে নেব।
খাচ্ছিস না?
পেঁয়াজ কুচি, আদা কুচি, ভাজা গুঁড়ো মশলা, লঙ্কা কুচি ভালো করে ফেটে নেব। অ্যালুমিনিয়াম পেপার হালকা পরিমাণে আমরা তেলের প্রলেপ দিয়ে দেবো। এখন আমরা ফেটে নেওয়া ডিমটা দিয়ে দিলাম। এখন প্রসেস হচ্ছে ভাপানো। দেবো এবার ডিমটা চাপাই। এখন আমরা ডিমটাকে ঢেকে দেবো, উপরের ভাপটা গিয়ে।
হালকা।
তাহলে ও শুধু আলু এইসবে বমি করে দেয় খেলে, এই শসা তো হজম, তাই শসা ভালো খায় ও। নাও তোমাকে খাইয়ে দিচ্ছি মা আবার। হ্যাঁ হ্যাঁ
তো অনেকক্ষণ আমরা চাপাইছি, এখন দেখি কন্ডিশন যদি সেরকম হয়ে যায় তাহলে নামিয়ে নেবো। এই তো হয়ে গেছে। বাহ, রাউন্ডে আমরা প্রথম রাউন্ডেরটা হয়ে গেছে, এই যে নামাই নিলাম।
কেমন হয়েছে গো?
এই দেখে যাও, হয়ে গেছে, দেখছো? আর একটা করবো বুঝলা।
আচ্ছা,
ওটা একটু টানুক। এই যে ঢেকে দিলাম।
চল ঘরে চল, ঘর থেকে চল।
এই রাতের বেলায় এই যে যে ব্যাঙের ডাক, ঝিঝি পোকার ডাক, এই সন্ধ্যাবেলায় একটু 7টা 7:30টার সময় এই যে যে পরিবেশ, এই যে যে ব্যাঙের ডাক, একটা ঝিঝি পোকার ডাক, একটা এই যে কত রকমের একটা ডাক, এই যে যে সন্ধ্যাবেলায় এত সুন্দর লাগে। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর, দারুণ। দেখেছেন কত সুন্দর। তবে এখানে দারুণ একটা পরিবেশ। টর্চ নিয়ে আসি, দেখবেন এখানে সেই রাতে যে বগে আমার পুকুরের মাছ খায়, ওইটা দেখি পড়েছে নাকি, আমি টর্চ নিয়ে আসি।
না এখনো আসছে না। চলো দেখি ওইদিকে শব্দ হলো কেন। চল না, ভয় পেয়ে গেলাম। এই এই তুই কোথায় গেলি রে?
তুমি কি
ভয় পেয়ে গেলাম, চল।
ওখান থেকে যেতে পারবে না, পড়ে যাবে পুকুরে, পুকুরে পড়ে যাবে, ওখান থেকে যেতে পারবে না।
হ্যাঁ তাহলে তাহলে কোথায় দিয়ে তাড়াবো? এই যে এর জন্য আমি তাই ভাবলাম ওখানে কুকুর ডাকলো কেন? ও বাবা, লাফিয়ে পেরিয়ে যাচ্ছে তো। এত কিছু লাগানো, এই রাত্রেবেলায় যদি এইভাবে গরু এসে খেয়ে যায় তাহলে তাহলে তো সবই গেল আমার। এই রাত্রে রাত্রে গরু কার গরু এখন এই পিছে পিছে বাড়ি যাওয়া দরকার, নাহলে এরকম ভাবে যদি রাতে রাতে এসে যদি খেয়ে যায় তাহলে তো ঠিকই পাবো না, সবই তো খেয়ে ফেলবে।
আমরা অল্প অল্প করে ডিম দিছিলাম তো ভাপাবার জন্য, তা প্রথম রাউন্ডে এক ট্রিপ নামাইছি। দেখো আস্তে আস্তে সারা চলে যায়। হ্যাঁ মানে একদম চপের মতো না, এই যে
এখানে রয়েছে, হেন্দি দেখতে পায় না।
ওই দিক ওদিক সেদিক তারে দেখলে তারে দেখে না। এই হ্যাঁ, একটু ঠান্ডা হোক।
ইস, এটা কি সুন্দর লাগছে না দেখতে?
এটা ঠান্ডা
এখন আমি তার মাঝে বেসনটারে সুন্দর করে একটু ছেনে নেব। এটা হচ্ছে মটরের বেসন। এখন দিয়ে দেবো কিছুটা চালের গুঁড়ি, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো জল। সুন্দর করে বেটারটারে বানায় নেব।
খুব সুন্দর হয়েছে, এবারে আমি কেটে নেবো। দারুণ হয়েছে, দারুণ। খালি লঙ্কা দেখা যায় দেখ।
এটা অনেকটা কিসের মতন লাগছে বলতে পারবি তুই?
পিৎজা।
হ্যাঁ।
হ্যাঁ, বাহ বাহ, সুন্দর সুন্দর।
এই যে পিস করেছি, ঠিক আছে?
ডিম ভাপা করে সুন্দর করে পিস পিস করে কেটে নিছি। আর এদিকে আমি বেসনটাও রেডি করে নিছি। আর এখন আমি কড়াই চাপাই দেবো এখন ভাজার জন্য। সাদা তেল,
ও কি লাগে, দারুণ দারুণ। একটা জায়গা নিয়ে এসো, ওটা নামাবে। একটা বড় থালা কই? সারাদিন ধরে কি ওরে খালি একটা রান্ধে পারে খায়, ডোলন গাড়ি বসে বললে আর ওঠে না ভাই। কত রাস্তা যে ডলন দাও তোমরা, এত কষ্ট হয়ে যায়। হ্যাঁ, অনেকে বলেন যে এই দুজনা কি এক মায়ের, এরমরা কি যমজ বোন?
বোন
আদৌ কিন্তু নয়, এক একজনা এক একজনের জায়গা।
দুটোই নদীর চর, দুটোই নদীর চর।
হ্যাঁ, দুটোই নদীর চর, একটা বানে ভাসা আর একটা বানে ডুবা।
দুটি নদীর চর।
দুইজনে বানে ভাসিছিল। এই ব্রিজ থেকে যখন ও ভাসে যাচ্ছিল তখন আমি একটা টানে ধরেছি, আমার ভাই একটা টানে ধরেছি,
পানের থেকে উঠাই নিয়ে আইছে ওরা।
বানে ভাসিয়েই চলে যাচ্ছিল। এই অজয় নদী দিয়ে ভাসে একবারে কাটোয়া যায় উঠতো, তো অত দূর যাতে দিইনি, এখানটাই ধরে নিচ্ছি। বুঝলে, আজকে ভালো জিনিস করে খাওয়াচ্ছে, যে সেদিনে বলছিল না করে খাওয়াও, কত সুন্দর জিনিস হচ্ছে। ঠিক আছে, এই শসা তোর কাছে এখন রাখবো না। দেখুন এই খেতে যে কি টেস্ট হবে। ডিমের চপ তো আপনারা বাজারে অনেকেই খেয়েছেন, কিন্তু এই ধরনের চপ মশলাপাতি দিয়ে এরকম ভাবে বানিয়ে এই যে যে জিনিসটা আমাদের বানানো হয়েছে, এই জিনিসটা দিয়ে যে চপ ভাজা যে কি টেস্ট, একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। পাঁচটা,
ও খাওয়ার আগে এরকম বলে, নিয়ে যখন দেয় আর খেতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, যদি বেসন থাকে তাহলে একটা করে দিও।
দুলাল,
এই হচ্ছে দেখো।
আচ্ছা আমি এখানে একটু নাম কব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বোম্বাই লঙ্কার নাম শুনছি, আসামের লঙ্কার নাম শুনছি, গুয়াহাটির লঙ্কার নাম শুনছি, কাশ্মীরি লঙ্কার নাম শুনছি, এ কোন লঙ্কা?
হ্যাঁ হ্যাঁ, এই কৃষ্ণ লঙ্কা।
কৃষ্ণ লঙ্কা, ওই জন্যই কালো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা বিষ হয়েছিল না জানি না।
ও রাত্রির বেলা বিষ হয়েছিল
এই লঙ্কা
না, দিনের বেলা হলে সাদা হতো।
আমরা লঙ্কা কিন্তু বাজারে বিক্রি করেছি, সাদা গাছের লঙ্কাগুলো। এই লঙ্কাটা আমি বিক্রি করিনি, কারণ এই গাছটাতে এত সুন্দর লাগে। আর এই যে বাড়িতে দেখুন এখন আজকে চপ বানাবো, এই বেসনে চুবোই চুবোই জামাইবাবুরে বলবো সব কটাকে ফাটিয়ে দিয়েছি। এই যে যে লঙ্কা কটা দিচ্ছি, এই যে চপ বানায় দেবা। দারুণ দারুণ।
ডিমের চপ হয়ে গেছে, এখন করব একেবারে সেই কৃষ্ণ লঙ্কা, মানে কালো লঙ্কার পকোড়া।
আমরা দেবো, পারবি না ওরকম।
যাবো লঙ্কা লঙ্কা
লঙ্কা, লঙ্কার পকোড়া না? মোটামুটি কথা ওই কি বলে।
হ্যাঁ
চোখের সামনে যদি এরকম থাকে বানানো, ভাল লাগে এরকম চুপচাপ বসে থাকতে, মনে হয় না একটু একটু করে খাইয়ে নি সব।
ও তুমি বলছো রানতে রানতে খেয়ে নাও অর্ধেক। ইয়ে মা, ভালো ভালো, খারাপ না খারাপ না খারাপ না।
চোর ধরা পড়ে গেছে।
রিয়া রানতে রানতে অর্ধেক খেয়ে ফেলে গো,
না
খিদে পায়।
যে ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি, ওই অবস্থা হচ্ছে রিয়ার।
বেগুন নিয়ে চলে আইছি।
খাতে হবে না।
কে কে শুয়ে পড়লে হয় না।
কি বেগুনি? এ হে রে খেপা, আমাকে বললো না। একটু পাতলা লাগবে।
আর দরকার নেই, আমার দাঁতের মধ্যে যা
একটা ছোট, একটা বড়, একটা বড়, দুটো বড়, একটা ছোট একটা বড়। কি বলবো কি আমি? আরে সারা রাত কবে আমার অল্প একটু দিতেছে, খেয়ে সব কিছু ভুলিয়ে যাবে।
কোনটা তিতলি? সত্যি ভালো লাগে।
রিয়া সুপার ফাস্ট।
হুম হুম, কোনো কথা নাই। আমি এতটা খাওয়া গেছে আমার এই
দারুণ গো।
হ্যাঁ ফাটাফাটি না?
বিশাল। হ্যাঁ
আমি বানাইছি আজকে, আমি কব না।
এসব খাবার পেলে সব ভুলে যেতে হবে। বেগনি খাবে? খাবে?
হুম।
মনে হচ্ছে না যে মাছের পিস ভিতরে ভরা আছে, কিন্তু হেভি দুর্দান্ত খেতে হয়েছে। সত্যি কথা বলতে দারুণ খেলাম, আর দারুণ হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন।